আওয়ামী লীগ শুধু একটা রাজনৈতিক দল নয়, এটা অনুভূতি। এই হাজারো হাজারো পঙ্গুর রক্ত, চার জাতির নেতৃত্ব, ভাষা আন্দোলনের রক্ত, স্বাধীনতা আকারের রক্ত, সেই অনুভূতি, এই অনুভূতি সৃষ্টি হয়েছে নাম আওয়ামী লীগ। এটা কোনো সনাতন দল নয়। এই আওয়ামী লীগ শুধু গতানুগতিক কোনো রাজনৈতিক দল নয়। এত দল, পৃথিবীতে অনেক দল আছে, কিন্তু যে আত্মত্যাগ, যে আত্মত্যাগ, এই পৃথিবীর কোন রাজনীতির কোনো তার তুলনা হয় না। এত ত্যাগ, এত আকাঙ্ক্ষা, এত বিপর্যয়ের মধ্যেও আওয়ামী লীগ এখনো বাংলাদেশের মধ্যে এবং পৃথিবীর মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ রাজনৈতিক দল। হ্যাঁ, শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ। আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য এই দেশে অনেক ষড়যন্ত্র হয়েছে। আমাদের বঙ্গবন্ধুকে হত্যা করেছে, সৈয়দ নজরুল ইসলামকে হত্যা করেছে, তাজউদ্দিন সাহেবকে হত্যা করেছে, মনসুর আলী সাহেবকে হত্যা করেছে, হাজার হাজার নেতাকর্মীদেরকে হত্যা করেছে। তারপরেও কিন্তু আওয়ামী লীগকে নিঃশেষ করতে পারে নাই। হ্যাঁ, এবং কোনোদিনই পারবে না, কোনোদিনই পারবে না। জননেত্রী যতদিন আছেন উনি নেতৃত্ব দেবেন, কিন্তু এই জননেত্রী শেখ হাসিনা যদি না থাকেন, না থাকেন, আওয়ামী লীগ কিন্তু মরবে না, মরবে। আওয়ামী লীগ অজেয় রাজনৈতিক সংগঠন। পৃথিবীতে এমন কোন রাজনৈতিক নাই যে আওয়ামী লীগের মতো একটা সংগঠন দেশের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য এত আত্মত্যাগ কেউ করে নাই আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগের মতো। আমরা সেই রক্তের উত্তরাধিকারী, আপনারাও সেই রক্তের উত্তরাধিকারী। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, পৃথিবীর কোনো শক্তি নাই এই আওয়ামী লীগকে আপনার স্তব্ধ করে দিতে পারবে। আওয়ামী লীগ যখন ব্যথা পায়, তখন আমারও কিন্তু হৃদয়ে ব্যথা লাগে। আওয়ামী লীগের একটা কর্মীর যদি ব্যথা পায়, সেই ব্যথা আমি উপভোগ করতে পারি। কিভাবে? কিভাবে আমি উঠব? কারণ আপনারা যারা এখানে আসেন, আমার রক্ত, আপনার রক্ত, আমি সেই একই রক্ত। কোনো দ্বিধা নাই, কোনো বিভক্তি নাই। হ্যাঁ।